আজকে কিন্তু আপনাদের মাঝে দারুণ অফার দেখতেই পাচ্ছেন। আজকে পুরাতন মিশু গাড়ির আপডেট গাড়ি নিয়েছি, বউ গাড়ি আপডেট গাড়ি, পুরাতন মিশু গাড়ি খুব অল্প টাকায় বিক্রি করা হবে। কয় টাকা বিক্রি করা হবে সব কিন্তু আপনাদেরকে জানাবো। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি আমার কালেকশনে আছে। দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটি বউ গাড়ি। এই গাড়িটি কিন্তু খুব অল্প টাকায় বিক্রি করা হবে, মাত্র 45,000 টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর ফুল ভিডিও দেখে সবাই কমেন্ট করবেন। অনেকেই বলেন যে ভাই আপনি কথা বলেন ঠিক আছে, আপনি রেট বলেন একটা, আবার ফোন দিলে বলেন আরেকটা, কিন্তু না ভাই, আমি যা বলি তাই করি। ইনশাআল্লাহ 45,000 টাকা বলছি, 45,000 টাকায় এই গাড়ি বিক্রি করা হবে। কিভাবে বিক্রি করা হবে তাও কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখেন একদম ক্লিয়ার, কিন্তু গাড়িটি কিন্তু কোনো জায়গায় কোনো স্পট নাই, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। একটু বৃষ্টি হইতাছে তার জন্য ভিডিও হয়তো বা একটু লাগতে পারে, কিন্তু গাড়িটি কিন্তু অনেক ভালো আছে। যারা কম টাকা বাজেটের ভিতর গাড়ি কিনতে চান তারা এই বউ গাড়িটি কিনতে পারেন। এই গাড়ির ভিতরে সব কিছু কিন্তু ভালো আছে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে দোয়া চাই যাতে আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। দেখেন একদম ক্লিয়ার একটি গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই, মাত্র 45,000 টাকায় এই গাড়িটি কিনতে পারবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, মাত্র 45,000 টাকা। দেখেন আপনাদেরকে মোটর কন্ট্রোলার, ডিমেনশন সবই কিন্তু দেখাবো, সব দেখে আসবেন। দেখেন মোহাম্মদ সুমন মিয়া, আমার নামও সুমন, গাড়িওয়ালার নামও সুমন হয়েছিল, যাই হোক মিতা। দেখেন মেলান্দ জামালপুর। দেখেন চাক্কাগুলা কিন্তু ভালো আছে, চাক্কাগুলা একদম ক্লিয়ার চাক্কা। দেখেন এই চাক্কাটাও একদম ক্লিয়ার, চাক্কাগুলো ভালো আছে। ডিমেনশনটা দেখতে পাচ্ছেন নতুন ডিমেনশন, সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো ডিমেনশন দেখতেই পাচ্ছেন। মোটর কন্ট্রোলার একদম ক্লিয়ার। অল্প বাজেটের এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলেই কিন্তু আমার দোকান পাবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। ইনশাআল্লাহ যে অবস্থায় থাকেন না কেন শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের মাঝে যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আমার জন্য দোয়া করবেন।
দেখেন কম বাজেটের ভিতরে এই গাড়িটি কিনতে পারেন। দেখেন ভিতরে নিচেও কিন্তু একদম ক্লিয়ার আছে, চেসিস একদম ক্লিয়ার, চেসিসে কোনো কিন্তু সমস্যা নাই, মানে ভাঙা নাই। দেখেন এটা কিন্তু আপডেট মডেল, বউ গাড়ি আপডেট মডেল। আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী রেখে দিতে পারবেন। দেখেন এখন কিন্তু ফ্লোরের জায়গা অনেক বেশি হলো, মালামাল টাইনা আপনি অনেক মজা পাবেন। আমাদের বউ গাড়ির কালেকশনে নতুন গাড়িও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। আর যদি সুমন ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। এই গাড়িটি যদি নিতে চান তাহলে 45,000 টাকা। দেখেন আমার কালেকশনে আরো কি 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 গাড়ি আছে দেখতেই পাচ্ছেন। এ দেখেন নতুন বউ গাড়ি, এটা কিন্তু নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি, 3 চেসিসের নতুন বউ গাড়ি। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। এ দেখেন সেনা কল্যাণ গাড়ি, একদম ক্লিয়ার, নতুন সেনা কল্যাণ গাড়ি, একদম ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার, কোনো জায়গায় কোনো স্পট নাই। এই গাড়িটিও চাইলে নিতে পারেন, খুব অল্প টাকায় বিক্রি করা হবে। শুধু বডি বিক্রি করা হবে মাত্র 95,000 টাকা। এই যে এই গাড়িটিও নিতে পারেন, এটি সেনা কল্যাণ সেন্ডি গাড়ি, মহুয়া এন্টারপ্রাইজ। গাড়িটি একদম ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। এই গাড়িটি শুধু বডির দাম কিন্তু 1,20,000 টাকা। 1,20,000 টাকায় এই গাড়িটি নিতে পারবেন শুধু বডি। অনেকে বলেন ভাই 45,000 টাকা বলেন, আবার ফোন দিলে দাম বেশি। ভাই ভালো করে ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন বা ফোন দিবেন। অনেকেই ফোন দেন, অনেক কথা বলেন। দেখেন সেকেন্ড হ্যান্ড যদি হাফ ছাদের গাড়ি লাগে, হাফ ছাদের মিশু লাগে তাও কিনতে পারবেন। সেকেন্ড হ্যান্ড হাফ ছাদের মিশু এটা কিন্তু 35,000 টাকায় আপনি কিনতে পারবেন, একদম ক্লিয়ার গাড়ি 35,000 টাকা। হাফ ছাদের মিশু 35,000 টাকা। আর এই গাড়িটি আপনাদেরকে দেখালাম, এই গাড়িটি কিন্তু শুধু বডি 45,000 টাকা। সবাই শুধু বডি কিন্তু 45,000 টাকা।